নিজের সবটুকু যার জন্য ত্যাগ করেছিলে, সেও কিন্তু একদিন বলবে, কেন করেছিলে, আমি কি করতে বলেছিলাম? সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও একদিন শুনতে হবে, আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম, তুমি না থাকলেও চলতো। তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরেও আচমকা সে একদিন বলবে, আপনিই নাকি তাকে একা করে দিতে চান। একটা দিন নিজের মতো চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে প্রাচীরের মতো। আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড়। তখন কথার পিঠে কথা বসে, কে ভুল কে ঠিক তার লড়াই চলে। কারণ সেই বিশেষ অনুভূতিগুলো তখন মৃত। তাই যার জন্য সব ছাড়ছেন, সেও একদিন বলবে স্বার্থপর।